সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। দুইটি রুমের মধ্যে উন্নত মানের দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা এই বাড়ির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং একটি কিচেন রুম করা হয়েছে, সো আপনি যদি এভাবে একটি বাড়ি করতে চান এল সিস্টেমের, তাহলে এই বাড়িটি করতে পারেন। বাড়িটি কত টাকা লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির ভিতরে গিয়ে দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির উপরে টিন সিট করা হয়েছে এবং টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটির পিছনে টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়েছে। আমরা ড্রয়িং দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির ভিতরে ফ্যামিলি থাকে, যার কারণে আমরা রুমের ভিতরে দেখাইতে পারবো না। সো আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখাবো বাড়িটি কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ পঁচিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়ির বাইরে টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম।
তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের ভিতরে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। কিচেন রুমের ভিতরে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ সাত ফিট। বাড়িটি সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে বারো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে বারো হাজার ইটের দাম লাগবে এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঞ্চাশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো পঞ্চাশ প্যাক সিমেন্টের দাম লাগবে উনাশি হাজার পাঁচশো টাকা। বালি লাগবে পাঁচশো ফুট। প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে পাঁচশো ফুট বালির দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। কুয়া লাগবে দুইশো সত্তর ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে দুইশো সত্তর ফুট কুয়ার দাম লাগবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে দুইশো আশি কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে দুইশো আশি কেজি রডের দাম লাগবে ছাব্বিশ হাজার ছয়শো টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। একটি স্টিলের দরজা লাগবে ছয় হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। স্টিলের জানালা লাগবে পাঁচটি। একটি জানালার দাম অ্যাভারেজ সাত হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে আশি হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে নব্বই হাজার টাকা। সামনে যে এসএসের মেন গেট করা হয়েছে, বারান্দার গ্রিল সহ লাগবে সত্তর হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে নব্বই হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। টয়লেট প্লাস ওয়াশরুম টাইলস করতে লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে বারো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে দশ হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে পাঁচ হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো নয় লাখ আটানব্বই হাজার নয়শো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।